আছি আমি এবং আমার মা। তো যাচ্ছি খুলনার উদ্দেশ্যে ডক্টর দেখাইতে। তো এখন বাড়ি থেকে রওনা দিছি। এখন আমরা আছি মিঠাপুরের রোডে, যাব মিঠাপুর, মিঠাপুর থেকে নড়াইল, নড়াইল থেকে খুলনার উদ্দেশ্যে। তো যাচ্ছি মার জন্যই ডাক্তার দেখাইতে। ডাক্তার দেখাইতে একবার গিয়েছিলাম, আবার যাচ্ছি। এটা ইছামতির বিল এবং বিলের ভিতরে কিন্তু বিভিন্ন ধরনের ফসল হয়েছে, যেটা সরিষা, ধনে আছে, পেঁয়াজ লাগাইছে। তো বেশিরভাগটা সরিষা ফসল করা হয়েছে। তো অনেক ভালো হয়েছে ফসল মনে হচ্ছে। তো এখন আছি এই যে মিঠাপুর যাচ্ছি, মিঠাপুরের উদ্দেশ্যে। তো মিঠাপুরের যেটা লাহুরিয়া টু মিঠাপুরের রাস্তা। তো এপাশে এই যে পাতাকপি, পেঁয়াজ লাগাইছে, এই পাতাকপি অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর আমরা আছি ইজি বাইকে। তো ইজি বাইকে যাচ্ছি লাহুরিয়া থেকে মিঠাপুরের উদ্দেশ্যে। এটা হলো মিঠাপুরের বাজার। তো মিঠাপুরের বাজার শুরু হয়েছে। বাজারটা সিমসাম, মানে যা আমরি অনেক বড় তা না। তো এটা মিঠাপুরের মাঠ, আর পাশে আছে নদী। আর এই বাজারটা আসলে রাস্তার পাশ দিয়েই বেশিরভাগ দোকানগুলো আছে। তো বাজারে বিভিন্ন ধরনের দোকান বসছে বা শাকসবজি নিয়ে। বিভিন্ন ধরনের দোকান, যেমন এই যে গুড়ের দোকান বা বিভিন্ন যে পণ্য সামগ্রী আছে, এই যে বড়ই, সিজনাল ফল, মোটামুটি রাস্তার দুই সাইডেই দোকানগুলো বেশি মিঠাপুরের। তো মিঠাপুর বাজার পার হলেই মিঠাপুরের বাজারের সাথেই একটা ব্রিজ আছে। এই ব্রিজটা এখন পার হব। এটা একটা নদী।
আচ্ছা, এই নদী তো চিত্রা না? চিত্রা নদী না? এটা হলো চিত্রা নদী, নড়াইলের চিত্রা নদী, যে নদীর পাশেই নড়াইল শহর অবস্থিত। আর এটা হলো সেই চিত্রা নদী। তো আমরা চিত্রা নদী পার হচ্ছি, এখন নড়াইলের দিকে যাচ্ছি। এটা হলো মিঠাপুর টু নড়াইলের রোড। তো আমরা মিঠাপুর পার হয়ে গেছি, এখন যাচ্ছি নড়াইলের দিকে। সেই ইজি বাইকে আছি। রাস্তাটা কিন্তু আগে বড় ছিল না, এখন বড় করা হয়েছে দুই পাশে। রাস্তার দুই পাশে অজস্র কলা গাছ, বিভিন্ন ধরনের কলা গাছ। এখানে ভালো কলা বা বিচে কলা, সব ধরনের বা আনাজি কলা, খাবারের যে কলাটা সেটাও আছে। এখন আছি নড়াইলের ভিতরে। তো সামনে নড়াইলের স্মার্ট বা আধুনিক যে মসজিদটা সেটা অবস্থিত, এটা নড়াইলের ভিতরেই, নড়াইল শহরের ভিতরে। এটা নড়াইল মহিলা গভর্নমেন্ট কলেজ। এখন আছি নড়াইল শহরের ভিতরে। এটা পুলিশ সুপার কার্যালয় নড়াইল। তো এখন আছি আমাদের নড়াইল জেলার ভিতরেই। আমাদের নড়াইল জেলা কিন্তু সিমসাম, আমার যে বড় বা ছোট তা না, সিমসাম শহর নড়াইল শহর। বিভিন্ন ধরনের ক্লিনিক এই সাইডে অবস্থিত। নড়াইল টাউনের ভিতরে কম বেশি এখানে বিভিন্ন ধরনের, এই পাশেই কিন্তু নড়াইল সদর হসপিটাল, এখানে বিভিন্ন ধরনের ক্লিনিক আছে, কিছু করা আছে। তো এখন নড়াইল শহরের ভিতরেই আছি। নড়াইল শহরের ভিতরের রাস্তা, আমাদের নড়াইল, আমাদের জেলা। এই নতুন রাস্তাটা কিন্তু করা হয়েছে, অনেক বড় করে করা হচ্ছে রাস্তাটা শহরের ভিতর দিয়ে। তো নড়াইলের প্রেস ক্লাব সামনেই, কম বেশি দুই পাশে মোটামুটি মার্কেটগুলো আছে নড়াইল শহরের ভিতরে।
তো এটাই নড়াইলের টাউন বলা চলে, নড়াইল জেলার। এই যে প্রশস্ত যে রাস্তাটা, এটা কিন্তু নতুন করা হয়েছে শহরের ভিতর দিয়ে। এর আগে কিন্তু এই রাস্তাটা এভাবে ছিল না, অনেক বড় করেই করা হচ্ছে। তো এটাই নড়াইলের টাউন বলা চলে, বিভিন্ন ধরনের মার্কেট আশেপাশে। এটা এই যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। তো ডে বাই ডে আমাদের নড়াইল শহর কিন্তু সব দিক দিয়েই উন্নতি করতেছে বা সেইভাবে ডেভেলপ হচ্ছে সব দিক দিয়েই। বড় বড় বিল্ডিং হচ্ছে বা রাস্তাঘাট প্রশস্ত, অনেক বড় রাস্তা হচ্ছে। তো সামনে আমাদের নড়াইলের সেই মুচিপোল। তো এই হলো আমাদের নড়াইল শহর, নড়াইল জেলা, টাউন বলা চলে, যেটা নড়াইল টাউন। এটা নড়াইল ভিক্টোরিয়া কলেজ, এটাই আমাদের ভিক্টোরিয়া কলেজ ছিল, সরকারি Narail Victoria college. Day by day এটা ইমপ্রুভ হচ্ছে। তো মেন গেটটা সামনে। তো এটা হলো সিকির ঘাট, যেটা খুলনা যাওয়ার জন্য এরকম একটা, এটা কি ভৈরব নদী নাকি, এই নদীটা পার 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 হওয়া লাগে খুলনা যাওয়ার জন্য। তো মোটামুটি অনেক সুন্দর একটা নদী এবং সুন্দর একটা ঘাট, সুন্দর একটা নৌকা দিয়ে পারাপার হওয়া লাগে, মোটামুটি এই নদীটা পার হওয়া লাগে। তো নদীতে মোটামুটি জল আছে কম বেশি। এই হলো পরিবেশ। সম্ভবত নদীটার নাম ভৈরব নদী। তো এখানে অনেক বড় নৌকা, কিন্তু এই নৌকায় কিন্তু একবারে বড় ধরনের গাড়িও উঠতে পারে। এই যত ধরনের ভ্যান আছে, রিক্সা আছে বা সাইকেল আছে, লোকজন পারাপারের জন্য এটা ইউজ করে। তো এটা হলো সিকির ঘাট, যেটা খুলনা যাওয়ার জন্য এই ঘাটটা পার হওয়া লাগে মোটামুটি। এখানে ফেরিঘাটও আছে। নদীতে অনেক বড় বড় কিন্তু জাহাজ ঠেকা রাখছে নদীর পার।
তো অবশেষে খুলনা শহরে চলে আসলাম। তবে খুলনা শহরটা অনেক বড়, তো এটা খুলনা শহরের ভিতরেই। এটা খুলনা শিববাড়ির মোড় বলে। তো এটা খুলনা শিববাড়ির মোড়। এই মোড় থেকে আমাদের গন্তব্য যাব। তো এদিকে চলে গেছে মংলা। আসলে শিববাড়ি মোড় থেকেই খুলনার বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আমরা আসছি এই রোড থেকে। এটা হলো খুলনা শহরের ভিতরে, বলা চলে যে খুলনা টাউন। তো খুলনা শহরের রাস্তাঘাট অনেকটাই পরিষ্কার এবং সিমসাম, অতটা জ্যাম নাই। তো শহরটা অনেক বড়, তো সেই অনুযায়ী বিল্ডিংগুলোও মোটামুটি ছোট বড় অনেক বিল্ডিংগুলো আছে শহরের ভিতরে।
বিভিন্ন ধরনের মার্কেট, সব ধরনের হয়তো কম বেশি মার্কেট দোকানগুলো এখানেও দেখা যাচ্ছে। খুলনা আমাদের গন্তব্যে চলে আসছি। এই যে এটা মোড়ের নাম হলো ময়লাপোতা মোড়, যেটা 60 গম্বুজ মসজিদের একটা ভাস্কর্য আছে মাঝখানে। আর ওই যে খানজাহান আলী হসপিটাল, ওই হসপিটালে আসছি, ওখানে ডক্টর দেখাবো। এই মোড়েই অবস্থিত ওই খানজাহান আলী হসপিটালটা। আর এইখানে কিন্তু এই যে 60 গম্বুজ মসজিদের একটা ভাস্কর্য আছে। এটা খুলনা ময়লাপোতা মোড়। আর এই যে সাথে আছে আমার মা। মা খুবই ক্লান্ত, এত অনেক পথ আসার পর। মা এদিক তাকাও, খুবই ক্লান্ত আসলে, অনেক অনেক পথ আসছি তো। তো যাই হোক, তাড়াতাড়ি আসতে পারছি তাই তো? হ্যাঁ, তা কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে। তো আমরা প্রথম একবার আসছিলাম ডক্টরের কাছে, তো এটা সেকেন্ড টাইম। তো হসপিটাল এখানে, এখানে ডক্টর বসে। তো এটা হলো খুলনা শহর বা টাউন, আশেপাশের পরিবেশ। চলো চলো। এটাই খুলনা ইসলামী ব্যাংক হাসপাতাল খুলনা। এই হসপিটালে মাকে নিয়ে আসছি। ডক্টরের নাম হলো মোস্তাফিজুর রহমান। মোটামুটি ভালো ডাক্তার। অনেক রুগী এই যে সিরিয়ালে বসে আছে, মোটামুটি অনেক রুগী এর ভিতরে। তো সেকেন্ড টাইম আসছি, ফার্স্ট টাইম আসছিলাম, সেকেন্ড টাইম আসছি এখানে। বন্ধুরা, যেহেতু এই ভিডিওটা খুলনায় আসছি মারে ডাক্তারের কাছে, তো ইসলামিয়া ব্যাংক হসপিটালে আসছিলাম। এটা নাম করা হসপিটাল এবং এখানে একজন ডক্টরের কাছে আমার মারে দেখাইছি। এটা সেকেন্ড টাইম, তো মোটামুটি ভালো রেজাল্ট পাইছি। আর যেহেতু আমার বাসা নড়াইলে, আসছি খুলনায়। আর ইনি হলো আমার ছোটদা, নাম হলো বিজয়দা। তো ছোটদা এখানে একটা হসপিটালে জব করে, আমি ওনার কাছে আসছি।
তো দাদা, তাহলে তুমি কিছু বলো এই ভিডিও, তোমার হসপিটালে আমি ক্যামেরা ধরতেছি, তোমার আমি বলে শেষ করে নিয়ে তোমার হসপিটালে কিভাবে আসতে পারবে বা যদি ভালো মানের ডাক্তার কারো প্রয়োজন হয়, হয়তো এই ভিডিও কমেন্টে বা আমাদের সাথে যোগাযোগ করলে হয়তো বা খুলনার ভিতরে ভালো যে কোনো ব্যাপারে ভালো ডক্টরের মানে সন্ধান দিতে পারবে। দাদা যেহেতু একটা হসপিটালে জব করে, তাহলে দাদা তুমি একটু বলো এই বিষয়ে।
আমি বিজয় বিশ্বাস, আমাদের বাড়ি নড়াইলের লোহাগাড়া বাড়ি। আমি খুলনা খানজাহান আলী হসপিটালে চাকরি করি। এখানে আমাদের 250 বেড আবু নাসরের বড় বড় ডাক্তার বসেন। আমার কাকিমা এখানে ডাক্তার দেখাতে আসছিলেন, উনি দেখায় সম্পূর্ণ সুস্থ। তো আমি আশা করবো আপনাদের কাছে যে আপনারা যদি কখনো এরকম কোনো বিপদে পড়েন বা ভালো ডাক্তারের শরণাপন্ন হতে চান, আমাদের এখানে আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, ভালো চিকিৎসা পাবেন এবং ভালো ডাক্তার দেখাতে পারবেন এবং এলাকার লোক হিসেবে আমাকে যতটা সহযোগিতা করার দরকার হয় আমি করতে পারবো। আশা করি আপনারা উপকৃত হবেন। ধন্যবাদ।
ঠিক আছে দাদা, ধন্যবাদ।
কি মাছ খাবা? যা খাবা, আড়ি মাছ খাবা পাবা, বোয়াল মাছ খাবা পাবা, কাতল মাছ বড়টা পাবা পাবা। এর থেকে আরো বড় সাইজ তো এর থেকে আরো বড় সাইজ দাম বেশি না, 1700 1800।
এটা 1400, 1300,
আমার ঘরের লোক আছে কি বাবা, আমি রূপচাঁদা নিয়ে আসবো, ফ্রাই করে খাবো, বেশি নেই, দুটো মাছ আছে।
এটা 1400 কেজি, একটু বড় সাইজ। এটা রূপচাঁদা,
1200।
এটা 1200। তো মোটামুটি সকল ধরনের মাছ পাওয়া যায় এই খুলনায়, এই ময়লাপোতা জায়গায়, মানে সকল ধরনের মাছ পাওয়া যায় মোটামুটি, নদীর মাছ এবং সামুদ্রিক মাছ। গুড মর্নিং গাইস, সকালের খুলনা শহর, সেলামে হসপিটালে। হসপিটাল বলতে এটাই সেই হসপিটাল, খানজাহান আলী হসপিটাল। এর নিচতলায় ছিলাম রাত্রে। তো সকালের যে খুলনা শহরের যে পরিবেশটা, এটা সেই ময়লাপোতা মোড়ে আছি। এখানে কিন্তু একটা সুন্দর একটা ভাস্কর্য আছে, যেটা হলো 60 গম্বুজ মসজিদের যে ভাস্কর্য এই মোড়ে আছে, ওই পিছনে দেখাই যাচ্ছে। তো এটা সকালের যে পরিবেশ, খুলনার যে সকালের পরিবেশ শহরের।